আমাদের এই প্রিয় দেশটি অত্যন্ত সুন্দর একটি দেশ এবং দেশের মানুষও খুব সুন্দর। দেশটা ছোট হলেও দেশের সম্পদে ভরপুর, কিন্তু এই সম্পদ গুটি কতেক মানুষের হাতে কুক্ষিগত। এই সম্পদ কিন্তু একটা বিশেষ শ্রেণীর হাতে চলে গিয়েছে এবং তারা এটা নিজেরা মালিক মনে করেন। এটার উপরে আল্লাহর হক আছে, আল্লাহর হকের ভিত্তিতে যে মানুষেরও হক আছে, এইটা তারা স্বীকার করেন না। বরং এদেশের বেশিরভাগ মানুষকে তারা কিভাবে কষ্টের মধ্যে রাখা যায়, গরিব রাখা যায়, হতদরিদ্র রাখা যায়, যাতে করে এদের উপরে ইচ্ছা মতো তাদের শাসন শোষণ তারা জারি রাখতে পারেন, এই ধরনের মেকানিজমই তারা ক্ষমতায় গেলেও করেন, ক্ষমতার বাইরে থাকলেও করেন। তারা এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষকে কোনোভাবেই স্বাবলম্বী করতে চান না, তাদের সমান বানাতে চান না, তাদেরকে সুবিধা দিতে চান না, বরং তাদেরকে সুবিধা বঞ্চিত রাখতে পারলেই তারা খুশি হন। যার কারণে সম্পদের সুষম বন্টনের অভাবের কারণে, যেখানে আল্লাহ বলে দিচ্ছেন অফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, তোমার সম্পদে সাইলদের জন্য, মাহরুমদের জন্য, বঞ্চিতদের জন্য, পিছিয়ে পড়া লোকদের জন্য তোমার সম্পদে অধিকার আছে। যেখানে আল্লাহ তাআলা ইমানের পরে বলছেন ওয়াতাল মালা আলা হুব্বিহি জাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনিস সাবিল ওয়াস-সাইলিন ওয়া ফির রিকাব, এরপরে বলছেন ওয়াকামাস সালাহ ওয়া আতাজ যাকাত। ইমানের পরে আল্লাহ বলছেন তোমার প্রিয় সম্পদ তুমি ব্যয় করো তোমার নিকট আত্মীয়ের জন্য। কোরআনের এই একটা আয়াত যদি এদেশের ধনী মানুষেরা, সচ্ছল মানুষেরা যদি অনুসরণ করত, তাহলে এদেশে বহু গরিব মানুষ গরিবের কারণে দুঃখ, কষ্ট, ব্যথা অনুভব করত না। শুধু সচ্ছল ব্যক্তি তার আত্মীয় স্বজনকে যদি দেখত, প্রতিবেশীকে দেখত, তাহলে তার সম্পদ সেটি পবিত্র হতো, সমৃদ্ধ হতো, আরো বরকতপূর্ণ হতো এবং সমাজ থেকে বোকানাঙ্গা মানুষ, দরিদ্র মানুষ, অভাবী মানুষের সংখ্যা নেহায়তই কমে যেত। আজকে ব্যক্তিগত লেভেলে এই দায়িত্ব যেমন পালন হয় না, ব্যক্তিগত লেভেলে আরেকটি কাজ আছে। আল্লাহ বলেছেন মানজাল্লাযী ইউকরিদুল্লাহ কারদান হাসানান ফায়ুদাইফাহু লাহু, কে আছে আল্লাহকে কর্জে হাসানা দিবে, আমি তাকে বহুগুণ বাড়িয়ে দিব। তাইলে সুদ মুক্ত, শোষণ মুক্ত একটা সমাজ বিনির্মাণে আজকে ব্যক্তিগতভাবে একজন মুমিনের যেমন দায়িত্ব আছে, সামাজিকভাবেও আছে, রাষ্ট্রীয়ভাবেও আছে। আজকে এই দেশে যারা রাজনীতি করে তারা বলে যে রাজনীতি জনগণের জন্য, মানুষের জন্য।
এটা শুধু ভোটের সময় আসলে খুব সুন্দর করে তারা বলে, ভোট নেওয়ার পরে রাজনীতি মানুষের জন্য এটা তাদের মাথায় একদমই কাজ করে না। রাজনীতি তার জন্যে, রাজনীতি তার স্ত্রীর জন্যে। দেখা যায় একজনের 100টা ব্যাংক অ্যাকাউন্ট, বাংলাদেশ থেকে টাকা পাচার করে বিদেশে গিয়ে বেগম বাড়ি বানানো হচ্ছে, বিদেশে টাকার পাহাড় তৈরি করা হচ্ছে, আর এদেশের মানুষ খেতে পারছে না, সন্তানকে পড়াতে পারছে না। আর অন্যদিকে যারা এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, যারা কোনো দলের নেতা হয়েছে, তাদের টাকার কোনো শেষ নাই। এমপি হওয়া, মন্ত্রী হওয়া আর দলের পদ পাওয়ার মানেই হচ্ছে সে এই এলাকার মালিক হয়ে যাওয়া, সে জনগণের উপরে শাসন করতে চায়, শোষণ করতে চায়। এই অবস্থা থেকে যদি আমাদের এই সমাজকে বের করে আনতে হয়, তাহলে আমাদেরকে একটা কল্যাণ রাষ্ট্র কায়েম করতে হবে, একটা অধিকার ভিত্তিক রাষ্ট্র কায়েম করতে হবে। সেই অধিকার দেওয়ার রাষ্ট্র, কল্যাণ রাষ্ট্র ইসলাম ছাড়া অন্য কেউ দেওয়ার কোনো সুযোগ নাই। ইসলাম যদি কায়েম হয়, ইসলাম ভিত্তিক, কোরআনের কনসেপ্ট ভিত্তিক, আল্লাহ রসুলের সুন্নাহ ভিত্তিক একদল শাসক যদি ক্ষমতা পায়, তাহলে দুইটা জিনিস অ্যাপ্লাই করলেই সমাজ থেকে দারিদ্র্য দূর হয়ে যাবে। একটা হলো ধনীদের কাছ থেকে ঠিকমতো যাকাত আদায় করে, গরিবদের বাড়ি বাড়ি গিয়ে তাদের সাথে জিজ্ঞেস করে তাদের সমস্যার আলোকে যদি তাদেরকে সহযোগিতা করে, তাহলে দেখা যাবে যিনি একবার যাকাত নিবে তাকে দ্বিতীয়বার আর যাকাত নিতে হবে না। 5 বছরে বাংলাদেশ থেকে দারিদ্র্যকে তাড়ানো সম্ভব শুধু সচ্ছল ব্যক্তিদের যাকাত যদি অসচ্ছল ব্যক্তিদের মধ্যে ন্যায়ভিত্তিক, ইনসাফ ভিত্তিক যদি করা হয়, তাহলে এদেশের দারিদ্র দরিদ্র লোক খুঁজে পাওয়া যাবে না। আরেকটা লোক যদি যাকাত খেতে না চায়, তার জন্য কর্জে হাসানা সিস্টেম করা যেতে পারে। কর্জে হাসানা দিয়ে তাকে স্বাবলম্বী করা, তাকে এন্টারপ্রেনার বানানোর ব্যবস্থা আছে, তার ছেলে একটাকে বিদেশ পাঠানোর ব্যবস্থা আছে, কর্মসংস্থান করার সুযোগ আছে, অনেকগুলো ভালো ভালো আইডিয়া আছে। এগুলো শুধু যাদের মনে আল্লাহর ভয় আছে, আখেরাতের ভয় আছে, মানব প্রেম আছে। মানব প্রেম যে মূলত আল্লাহরই প্রেম, আল্লাহরই ভালোবাসার নামান্তর, মানুষকে ভালোবাসলে যে আল্লাহ ভালোবাসেন, এই ধরনের অনুভূতি যাদের আছে শুধু তাদের পক্ষে এটা করা সম্ভব। আমরা তো দৃঢ়ভাবে বিশ্বাস করি জামাত ইসলামের হাতে যদি এদেশের ক্ষমতা আসে, তাহলে এখান থেকে দুর্নীতি, ঘুষ, চুরিচামারি, ছিনতাই, রাহাজানি এগুলো দূর করতে বেশি সময় আমাদের লাগবে না। আমাদের হাতে যদি ক্ষমতা আসে, জনগণ আমাদেরকে যদি ভোট দিয়ে এই জাতির দায়িত্ব পালনের সুযোগ করে দেয়, তাহলে এই জাতিকে স্বাবলম্বী বানাতে বেকার যুবক, সেটা শিক্ষিত হোক অশিক্ষিত হোক, তাদেরকে নিয়ে আমাদের যে প্ল্যান আছে, এই প্ল্যান বাস্তবায়ন করতে 3 থেকে 4 বছর, ম্যাক্সিমাম 5 বছরের ভিতরে বাংলাদেশের দরিদ্র মানুষ খুঁজে পাওয়া কঠিন হবে। পুরাতন যে রাজনীতি, পুরাতন যে নেতৃত্ব, চাঁদাবাজি, টেন্ডারবাজি, খুন, ধর্ষণ, দুর্নীতিকে অবলম্বন করে যে রাজনীতি, সেই রাজনীতিকে গুড বাই জানিয়ে আমাদেরকে নতুন রাজনীতিকে, নতুন নেতৃত্বকে গ্রহণ করতে হবে, যারা বিগত দিনে পরীক্ষায় উত্তীর্ণ। আমরা বিগত দিনে বাংলাদেশ থেকে দারিদ্র্য বিমোচনের জন্য শোষণমুক্ত অর্থনৈতিক কনসেপ্ট চালু করার জন্য আমরা নানা ব্যাংক প্রতিষ্ঠা করেছি, হাসপাতাল করেছি, স্কুল কলেজ মাদ্রাসা করেছি। আমরা কাজের মাধ্যমে মানুষের সেবাও দিয়েছি, লোকও তৈরি করেছি। আমাদের হাতে পর্যাপ্ত লোক আছে, আমাদের হাতে দায়িত্ব আসলে আমরা এই জাতিকে নেতৃত্ব দিতে পারবো ইনশাআল্লাহ।